প্রায় সময় হাজব্যান্ডকে অফিসে নাস্তা দিতে হয়, তো ভাবলাম আজকে কি নাস্তা দেওয়া যায়। ভাবতেছি একটু স্বাস্থ্যকর উপায়ে আর খুব মজার একটা নাস্তা দেই। তাই সব কিছু কেটে কুটে এখানে রেডি করে নিয়েছি আর কি। গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, একটু রসুন, কাঁচামরিচ সব কেটে কুটে সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এই নাস্তাটা কিন্তু রেডি করতে খুব বেশি সময় লাগে না, খুব সহজে নাস্তাটা রেডি করা যায়। তো এখানে আমি সুন্দর করে পেঁয়াজ আর রসুনটা আগে একটু ভেজে নিচ্ছিলাম আর কি। তো সাথে একটু যখন এটা নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আর কি গাজরগুলো। যেহেতু গাজরগুলো একটু শক্ত, একটু হতে টাইম লাগে, তাই এটা যখন একটু নরম হয়ে আসবে তো সেই পর্যায়ে আমি দিয়ে দেব গাজর। তা এখন এখানে গাজরটা দিয়ে দিলাম। একটু নরম হয়ে আসা পর্যন্ত এটাকে কিছুক্ষণ ভেজে নেব, যেহেতু গাজরটা একটু হতে সময় নেয়। তো সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো এখন গাজর, কাঁচামরিচ এগুলো সুন্দর করে একটু ভেজে নেব আর কি। তো এর মধ্যে সুন্দর করে একটু ভেজে নেওয়ার পরে
দিয়ে দিচ্ছি লবণ, এই তো হাফ চামচের মতো লবণটা দিয়ে দিলাম। তো দিয়ে আবারও গাজর, কাঁচামরিচ এগুলোর সাথে একটু ভেজে নেবো আর কি। তো গাজরটা কিন্তু মোটামুটি একটু হতে যেহেতু টাইম লাগে, তাই এটা একটু ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। চাইলে এখানে টমেটোটা পেস্ট করে দিতে পারেন, পাস্তাতে টমেটো পেস্ট করে দিলেও ভালোই লাগে। তো টমেটোটা দিয়ে আবারও সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম যাতে টমেটোটা একটু গলে গলে আসে আর কি। তো এখানে তিন চার মিনিট এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম আর কি, কারণ গাজর এগুলো যত একটু ভালো ভাজা হয় খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। তো এখানে যে ক্যাপসিকামটা সেটা দিয়ে দিলাম আর কি। তো ক্যাপসিকামটা বেশি সময় ধরে ভাজবো না, তাহলে আবার এটার কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যাবে আর কি। তো গাজরটা একটু সুন্দর, ক্যাপসিকামটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, তো যাতে কালারটাও ঠিক থাকে আর একটু ক্রাঞ্চি ভাবটা থাকে, আর যাতে কালারটাও নষ্ট না হয়। তো এখন পাস্তার সাথে যেই মশলাটা থাকে সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তো এখানে আমি পাস্তা যেহেতু রান্না করছি, তো পাস্তার সাথে তো সাধারণত মশলা থাকে, সেই মশলাটাও দিয়ে দিলাম। তো এখানে আমি দুইটা টমেটো সসের যে প্যাকেটগুলো ছোট পাওয়া যায় সেটা দুইটা দিয়ে দিলাম আর কি। তো চাইলে আপনারা এখানে চিকেন ব্যবহার করতে পারেন। তো আমি অন্য সময় প্রায় সময় দেখা গেছে মুরগির মাংস দিয়ে রান্না করি, তো আজকে শুধু সবজি দিয়ে রান্না করতেছি আর কি। তো মোটামুটি সেদিনও পাস্তাটা ভালোই হয়েছিল, আর দেখতেও কিন্তু একটু কালারফুল আর দেখতেও খুব সুন্দর লাগতেছিল আর কি। তো এখন পাস্তাটা আমি আগে একটু লবণ আর তেল দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম আর কি। তো সেটা দিয়ে খুব ভালো করে এখন গাজর ক্যাপসিকামের সাথে মিক্স করে দিচ্ছি, সাথে কিছুটা সয়া সসও দিয়ে দিলাম। তো দিয়ে এখন একটু প্রায় চার পাঁচ মিনিট এটাকে সুন্দর করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেবো আর কি।
দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই তো আমার পাস্তা কিন্তু কথা বলতে বলতে রান্না হয়ে গেল। তো এখন ওর লাঞ্চ বক্সে মানে টিফিন বক্সে আর কি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর মানে একদম গাছ ক্যাপসিকামগুলো বেশি গলে যায় না আর কালারটাও নষ্ট হয় নাই, যে কারণে দেখতে অনেক বেশি মানে সুন্দর লাগতেছিল আর খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।